আসসালামু আলাইকুম, আমি শেখ Robiul Islam. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি মাসে অটোব্লগিং করে এক হাজার ডলার ইনকাম করি। অনেকে আছেন এমন কোনো মেথড খুঁজতেছেন যেটা দিয়ে একবার সেট আপ করলে লাইফ টাইম ইনকাম হবে, আপনি ঘুমায় থাকলেও আপনার ইনকাম চলতেই থাকবে, আপনাকে তেমন কোনো পরিশ্রমের কাজ করতে হবে না, একবার শুধু সেট আপ করে রাখবেন, ইনকাম হতেই থাকবে অটো পাইলটে, যেটাকে আমরা প্যাসিভ ইনকাম বলি। তো এরকম একটা সিস্টেম আমি আসলে নিয়ে কাজ করি, সেটা হচ্ছে অটোব্লগিং। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে আমি আসলে কিভাবে অটোব্লগিং করে মাসে এক হাজার ডলার প্লাস ইনকাম করি, এই কেস স্টাডিটা আপনাদের সাথে শেয়ার করব। আমার যে ডিসপ্লেটা আপনি এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুগল অ্যানালিটিক্স, যেটা গুগলের একটি টুল, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে গুগল অ্যানালিটিক্সের রিপোর্ট, যেখানে আমার হচ্ছে quick news two dot com নামে একটা ডোমেইন অ্যাড করা আছে, মানে একটা অটোব্লগিং ওয়েবসাইট অ্যাড করা আছে। এটা হচ্ছে তার ড্যাশবোর্ড। আপনি এখানে ডিটেল দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ ইউজার কত, তেরো হাজারের মতো ইভেন্ট কাউন্ট হয়েছে আপনার। এটা আমি কিন্তু রিফ্রেশ দিয়ে দেখাই, এটা এডিট মেডিট কিছু না, আপনি এটা দেখতে পাচ্ছেন রিয়েল ডাটা এখানে দেখতে পাচ্ছেন। এই দেখেন মোটামুটি হচ্ছে তেরো হাজারের মতো আছে হচ্ছে অ্যাক্টিভ ইউজার আমার ওয়েবসাইটে। এটাই দেখেন কোন ওয়েবসাইট, এই যে এটা quick news two dot com যেটা সেটা। এবং এটা আসলে ইভেন্ট কাউন্ট হয়েছে হচ্ছে এতগুলা, এটা যারা ইভেন্ট বুঝেন তারা জানেন। এবং নিউ ইউজার, এটা পুরোটাই নতুন ইউজার, তেরো হাজারের মতো ইউজার আসছে। এটা হচ্ছে আমাদের last seven twenty eight days data. তো এখানে বর্তমানে লাস্ট তিরিশ মিনিটে একটা ইউজার আমার ওয়েবসাইটে আছে, দেখাচ্ছে সেটা। এটা হচ্ছে লাইভ দেখা, এটা বাংলাদেশ থেকে আছে। তো এখন কাহিনী হচ্ছে দেখেন আমাদের ট্রাফিকগুলো আসলে ওয়েবসাইটে কোথা থেকে আসে, সেটা হচ্ছে ইউনাইটেড স্টেট থেকে আসছে হচ্ছে পাঁচ হাজার দুইশোর মতো ট্রাফিক আসছে, চায়না থেকে আসছে একশো সতেরোটা, থাইল্যান্ড থেকে আসছে এতগুলা, জার্মানি থেকে এতগুলা, সিঙ্গাপুর, ইউক্রেন, রাশিয়া। সবচেয়ে বেশি ট্রাফিক আসছে আসলে আমার ইউনাইটেড স্টেট থেকে, যেটার সিপিএম সবচেয়ে হাই বা যেখান থেকে বেশি ইনকাম হয়। এবং কোন কোন পেজে আমার বেশি ট্রাফিক আসছে সেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, কোন কোন পেজে আমার বেশি ট্রাফিক আসছে, এভরিথিং সব ডাটাই দেখা যায় এখানে, এটা তো আর গোপন কিছু না, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমাদের ওয়েবসাইটটা হচ্ছে এটা, এই যে quick news two dot com, এটা আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, quick news two dot com দেখে রাখেন, আপনি সার্চ করে ওয়েবসাইটটা দেখতেও পারেন যে আমাদের অটোব্লগিং ওয়েবসাইটটা কেমন। এটা হচ্ছে এরকম। এটা এখানে যে নিউজগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই নিউজগুলো হচ্ছে আমি লিখে পাবলিশ করি নাই, এটা হচ্ছে অটোমেটিক একটা সেট আপ। আমাদের এই ইউটিউব চ্যানেলে দেখবেন কিভাবে অটোব্লগিং সেট আপ করতে হয়, এর উপরে একটা এক ঘন্টার মতো ভিডিও আছে যেখানে কিভাবে অটোব্লগিং সেট আপ করতে হয় সেটা আমি সেট আপ করে হচ্ছে আপনাদেরকে দেখাইছিলাম। ওটা দেখলে আপনি নিজেও বানাইতে পারবেন যদি আপনার কাছে রিসোর্সগুলো থাকে, মানে থিম, প্লাগ ইন, আদার্স যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহৃত হয়েছে ভিডিওতে বা এই অটোব্লগিং বানাইতে, এগুলো আপনার কাছে থাকলে আপনি নিজেও আমার এই ভিডিওটা দেখে বানাইতে পারবেন এবং আপনিও চাইলে আমার মতো এরকম ইনকাম করতে পারেন, প্যাসিভ ইনকাম। তো সেটার ভিডিও অলরেডি ইউটিউবে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি দেখে নিতে পারেন। তো এটা হচ্ছে আমাদের অটোব্লগিং সাইটটা। তো এই অটোব্লগিং সাইটে হয় কি যে এখানে আমরা একবার একটা ডোমেইন হোস্টিং কিনছি এটা, তারপরে আমরা এখানে একটা ওয়ার্ডপ্রেস সেট আপ দিছি, তারপরে হচ্ছে আমরা এখানে একটা থিম প্রিমিয়াম, তারপরে প্লাগ ইনগুলো দিয়া আমরা একটা সেট আপ রেডি করছি, যেখানে অটোমেটিকলি ইউএস এর নিউজগুলো অটো পাবলিশ হয়। আমার এখানে হচ্ছে প্রতিদিন হচ্ছে চব্বিশটা নিউজ পাবলিশ হয়, মানে হচ্ছে এক ঘন্টা পর পর এক একটা ট্রেন্ডিং নিউজ, যেটা ইউএস এর, আমার এটা ইউএসএ করা আছে, ইউএস এর যে ট্রেন্ডিং নিউজগুলো আছে সেগুলো এখানে পাবলিশ হয় এবং এখান থেকে হচ্ছে গুগল থেকে ভিজিটরগুলো আসে। আসলে মানে আমার ওয়েবসাইটটা অটো এসইও হয়, অটো কন্টেন্ট পাবলিশ হয়, অটো এসইও হয়, গুগলে র্যাঙ্ক করে, গুগল থেকে আসলে ট্রাফিকগুলো আসে। আর আপনার গুগল অ্যানালিটিক্সে তো দেখতেই পাচ্ছেন যে এখানে আমাদের ট্রাফিকগুলো আসতেছে হচ্ছে বেশিরভাগই আসলে ইউএসএ থেকে, দেখতেই পাচ্ছেন ইউএসএ থেকে। তো ইউএসএ থেকে আমাদের অ্যাড বসানো আছে। আপনি দেখেন আমাদের ওয়েবসাইটটা হচ্ছে কোনো কিছুতে আমরা যদি ক্লিক করি তাহলে আমাদের কিন্তু অ্যাডে নিয়ে যায়। এই দেখেন, এই যে অ্যাডে নিয়ে আসলো। আমাদের ওয়েবসাইট হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাড, Adsterra যে অ্যাডগুলো এটা বসানো আছে। তো যার মাধ্যমে আসলে হচ্ছে যখন কোনো ভিজিটর আসে গুগল থেকে তখন আমাদের ইনকাম হয়। এবং এটা আমি একবারই শুধু সেট আপ করে রাখছি পুরো সিস্টেমটা, এবং প্রতিনিয়ত কন্টেন্ট পাবলিশ হচ্ছে, র্যাঙ্ক হচ্ছে, গুগল থেকে ট্রাফিক আসতেছে এবং আমার অ্যাড বসানো আছে, আমার ইনকামটা হইতেছে। এই যে হচ্ছে আমার Adsterra অ্যাকাউন্ট আপনি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে Adsterra আমার হচ্ছে একশো পঁয়ষট্টি ডলার দুই সেন্ট ইনকাম আছে এই ওয়েবসাইটের মাধ্যমে, এই ওয়েবসাইটের মাধ্যমে। তো আপনিও চাইলে কিন্তু আসলে ইনকামটা করতে পারেন এই অটো ব্লগিং এর মাধ্যমে। তো আপনি চাইলে নিজে এরকম একটা ওয়েবসাইট বানাইতে পারেন যদি আপনি পারেন, তাহলে নিজে বানিয়ে এরকম প্যাসিভ ইনকাম লাইফ টাইম করতে পারবেন। আর যদি মনে করেন যে না আপনি আসলে বুঝতেছেন না, আপনি চান এরকম একটা ওয়েবসাইট বানাইতে, সেক্ষেত্রে আমার হেল্প নিতে পারেন। আপনি যদি আমাকে বলেন যে রবিউল ভাই আমাকে একটা অটোব্লগিং বানাই দেন যেখানে আমি প্যাসিভ ইনকাম করব, যেহেতু আমি জব করতেছি অথবা ব্যবসা করতেছি অথবা পড়াশোনা করতেছি বা হাউস ওয়াইফ, তো আমি ফ্রিল্যান্সিং করে সফলতা হতে পারছি না, অনেক চেষ্টা করতেছি বিভিন্নভাবে কিন্তু হচ্ছে না, আমি প্যাসিভ ইনকাম করতে চাই যেখানে বেশি পরিশ্রম করা লাগবে না, একবার শুধু আমার কাছ থেকে সেট আপ করে নিয়ে যাবেন আপনি, পরবর্তীতে আপনাকে কিছুই করা লাগবে না, আপনার ওয়েবসাইটে অটো কন্টেন্ট পাবলিশ হবে, র্যাঙ্ক হবে, আপনার অ্যাড বসাই দিব, লাইফ টাইম আপনার ইনকাম হতে যাবে। মাসে আপনি দুইবার পেমেন্ট উইথড্র করতে পারবেন, এক তারিখে এবং হচ্ছে পনেরো ষোলো তারিখে অটোমেটিক্যালি আপনি পেমেন্ট উইথড্র করে নিতে পারবেন আপনার ব্যাংকের মাধ্যমে বা আপনি যে মেথডে নিতে চান উইথড্র করে, আপনার তেমন কোনো কিছু করাই লাগবে না, সব কিছু আমরা করে দিই। এটা যদি আমার কাছে হেল্প নিয়ে বানাই নেন, সেক্ষেত্রে আমি ডোমেন কিনবো আপনার জন্য, একটা হোস্টিং কিনবো একটা, তারপরে আমি আপনার জন্য ওয়ার্ডপ্রেস সেট আপ করবো, তারপরে আপনাকে আমি থিম প্লাগ ইন দিয়া এরকম যতগুলো রিসোর্স আছে সবগুলো দিয়ে এরকম একটা অটোমেটিক সাইট রেডি করে দেবো। তারপরে আপনি যেই নিশে নিতে চান, নিউজ নিতে পারেন, অন্য যে কোনো নিশে নিতে পারেন, সেটা আমি বানাই দেবো। অটোমেটিক রেগুলার কন্টেন্ট পাবলিশ হবে, এসইও হবে, র্যাঙ্ক হবে, আপনার অ্যাডগুলো এখানে প্লেস হবে, অ্যাড মানুষ দেখবে গুগল থেকে এসে এবং আপনার ইনকাম হবে। আপনি শুধু Adsterra থেকে টাকাটা উঠাবেন, আপনার কোনো মার্কেটিং করা লাগবে না, কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো প্যারা নেওয়া লাগবে না, কোনো পেইড মার্কেটিংও করা লাগবে না। একবার সেট আপ করবেন, লাইফ টাইম ইনকাম করবেন। যেটা আপনাকে আমি লাইভ দেখাচ্ছি, যেটা আপনি দেখতে পাচ্ছেন যে অর্গানিক ট্রাফিক আসতেছে এই ওয়েবসাইটে এবং এখান থেকে ইনকাম হচ্ছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন লাইভ, যেটা আমি করতেছি সেটা আপনাকে দেখাইলাম লাইভ প্রুফে। তো আপনি যদি করতে চান, ডেসক্রিপশন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনি ডেসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে আরও বিস্তারিত জানি না, তারপরে আপনি এখান থেকে এরকম একটা সার্ভিস আমার কাছ থেকে নিতে পারেন।
অবশ্যই পেইড, এটা আপনি নিয়ে আপনার একটা life time passive income source বানাইতে পারেন। দেখেন অনেক কিছুই তো করলেন লাইফে, হয়তো এখন ইনকাম অনলাইন থেকে করতে পারেন না, কিন্তু এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনকাম হবে, কারণ আপনার কিছু করাই লাগবে না, আপনি অন্যান্য কাজ করবেন, আপনাকে আমি একটা সেট আপ করে দিলে লাইফ টাইম আপনার ইনকাম হবে। তো যারা ইন্টারেস্টেড তারা আমাকে মেসেজ করতে পারেন অথবা ইনবক্স করেন, ইনশাল্লাহ আপনাকে আমি হেল্প করবো।